বিনা কারণে মারধর করলো, বিনা কারণে। এরা গুন্ডাগার্দি করে, লোকের কাছ থেকে পয়সা নেয়, এরা এইভাবে লোকের উপরে হামলা করে। আমি ডিউটিরত অবস্থায় আমার উপরে এসে হামলা করেছে, কোনো কারণ নেই। এরা কেয়ামের সাথে আমার একটা জমি বিবাদ আছে, এরা কিন্তু কোনো না, এরা থার্ড পার্টি, এরা গুন্ডাগার্দি করেই বেড়ায়। এরা পাশে বাপ্পু এরকম আছে, গুন্ডাগার্দি করে পয়সা কামায়। আমরা থানায় অবশ্যই অভিযোগ করব এবং থানা যদি স্টেপ না নেয় আমরা আর বৃহত্তর আন্দোলনে যাব।
আসামি এখানেই আছে হসপিটালে, রাস্তা অবরোধ হবে।
এটা হ্যাঁ হ্যাঁ দলকে অবশ্যই জানিয়েছি, আমি এমএলএকে জানিয়েছি, এসডিপিওকে সাহেবকেও জানিয়েছি যাতে কড়া স্টেপ নেওয়া হোক, নাইলে আমরা রাস্তা অবরোধ করব এবং বৃহত্তর আন্দোলনে নামবো।
এবং এদের নামে কেসও আছে এর আগে।
আমাদের পাঁচজন আহত হয়েছে। এর আগে আমাদের জবরদস্তি জমিতে বাউন্ডারি দিতে এরাই গুন্ডাগার্দি করতে গেছে, চাকু দিয়ে মারলো,
এই যে বাঁধাই মাছ মেরেছে, এই যে
চাকু, ছুরি, লাঠি
চাকু,
আচানক চাকু দিয়ে
আর
ছুরি আর চাবি, গাড়ির চাবি এরকম গুঁতো মেরেছে।
হামলা করলো, বুঝলেন?
কাছে অস্ত্রও ছিল।
কি পদক্ষেপ নেবেন আপনারা?
আমরা পদক্ষেপে প্রশাসনের আশ্রয় যাচ্ছি, প্রশাসন যদি স্টেপ না নেয় তারপরে আমরা দেখছি কি করা যায়, আমাদের ওপর মহলকে জানাবো আমরা।
ডিস্টার্ব করছে, হিয়ারিং করতে দিচ্ছে না, মিথ্যে মিথ্যে পিটিশন জমা দিচ্ছে। আমরা বলতে যাওয়াই আমাদেরকে ধারালো অস্ত্র, ছুরি, বাঁশ, লাঠি এবং হচ্ছে শাবল দিয়ে মাথা পাটা মোটামুটি ফাটিয়ে দিয়েছে। দশজন আহত হয়েছে আমরা মোটামুটি।
যারা ঠেকাচ্ছে তাদেরও ধরে মারছে,
যারা ঠেকিয়েছে তাদেরকে মেরেছে। কিসমত, কিয়ামের গুন্ডা বাহিনী কিসমত, ফিরোজ আর ওর ভাইরা, তারাও চিনি না, তারা গুন্ডা বাহিনী আছে, ওই সিপিএম করে, তারা সিপিএম করে, আলাদা পার্টি আমাদেরকে মারধর করেছে।
তারা সিপিএম করে।
আমরা হচ্ছি টিএমসি করি। হুম।
আমি এসছি, আমাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
কারা মারলো?
ওর নাম ওর নাম কি, কিসমতের ছেলে ফিরোজ।
কি ঘটনা নিয়ে একেবারে
আমি জানি না, আমি আসলাম, আমাকে মেরে ফাটিয়ে দিল।
আচমকা একদম কি দিয়ে মারলো আপনার মাথায়?
হ্যাঁ, হাতে চাকু ছিল, চাকু দিয়ে মেরে দিয়েছে।
আপনি কোন দল করেন? কোন দল করেন?
টিএমসি করি।
আর যারা মারলো?
ও কী দল করে? সিপিএম করে।
আচ্ছা, মারামারির মূল মেন উদ্দেশ্য কি, কারণ কি?
আমি তো জানি না, আমি এসছি, আমাকে মেরে ফাটিয়ে দিল।
এরকম তো অনেকজন আহত হয়েছে।
বুঝেছ? হ্যাঁ, হুম, বুঝেছো?
বলো যে আমার বাবু কর্মা দত্ত, আমার বাবুর ওপরে অ্যাটাক হচ্ছেন, আমি এসছি শুনে।
শুনলাম এসছি, আমার বাবুর সঙ্গে ঝামেলা হচ্ছে, এসছি, আমাকে মেরে পাঠিয়ে দিল।
কি নিয়ে ঝামেলাটা, কি নিয়ে?
বুঝেছো? কী নিয়ে সেটা আমি কী করে বলবো বলেন? বুঝতে পেরেছেন? না, এখন হয়নি, অভিযোগ হবে।
না, তা আমরা গিয়েছি, গিয়ে আমরা বলছি, বলি বল কী হয়েছে ভাই বলতে এবারে সামনে
ওরা দাবি করছে যে আপনারা চাকু দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে মারধর করেছেন।
এটা ভুল কথা, এটা ভুল কথা। ওরা ওখানেই ছিল, ওখানে তো আবার বিডি অফিসের সামনে তো সিসি ক্যামেরা লাগানোই আছে, তাহলে তো কে অস্ত্র নিয়েছিল, কে আগে লাঠি নিয়ে মেরেছে সে তো সব বোঝাই যাবে। আমরা আগে ওখানে ঢুকতে গিয়েছি, ওরা ঢুকতে দেবে না, ওরা বলে কাগজ তোমাদের জমা দেওয়া হবে না। হ্যাঁ, আমরা বললাম কেন আমাদের জমা দেওয়া হবে না, আমাদেরও তো জমি আছে বিডি অফিসের ভিতরে, আমাদেরও জমি আছে, আমরা কেন জমা দেবো না, আমরাও জমা দিতে পারি।
কি হয়েছে শেষমেশ আপনার সঙ্গে?
শেষমেশ এবারে আমি মানে ওদেরকে ফেরাতে গেছি, আমাকে গুপগাপ আমাকে মারা শুরু করে দিয়েছে।
কারা মেরেছে? কারা মেরেছে?
ওই নুর ইসলামের ছেলে, নুর ইসলামের ভাই।
এখন কি অবস্থা?
এখন আমার এই মাথার যন্ত্রণা হচ্ছে আর বমি হচ্ছে।
আপনি মারধরের পিছনে
আরে মারধরের জমির ব্যাপারে, জমি সব জমি তো পরের জমি জবরদখল করে রেকর্ড করেছে। একটা ওখানে কোলেস্ট্রল হচ্ছিলো, এবার আমি একদিন ওখানে গিয়েছি, দেখতে গিয়েছি, ও আমার নামেও কেস করে দিয়েছে। জমি কিন্তু আমার নামে নেই।
আজকে তাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ আপনার বিরুদ্ধে।
আমি আমি মারধর করেছি।
অভিযোগ
এখন প্রশাসন আছে, এখানে সিসিটিভি ক্যামেরা দেখা হোক, হসপিটালের সামনে সিসিটিভি ক্যামেরা দেখলেই আপনারা প্রমাণ পেয়ে যাবেন।
কি অভিযোগ?
হসপিটালের সিসিটিভি ক্যামেরাটা দেখুন, চেক করুন, প্রমাণ পেয়ে যাবেন।
যে অভিযোগ করছে কি বলবেন?
ওরা হ্যাঁ
যে অভিযোগ তুলেছে সেই অভিযোগকে কি বলবেন?
অভিযোগ কি, ও মানে প্রশাসনকে প্রশাসনকে সামনে রেখে ওরা হামলা করছে, আমাদের প্রশাসনকে সামনে রেখেই হামলা করছে।
মানে আপনারা কোনো ধারালো অস্ত্র চালান না?
না, আমরা ধরালো অস্ত্র চালাইনি, ওরা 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 তো মেলালো মারধরে জমি জায়গা নিয়ে।
এই মারধরের পিছনে কারণ কি? আপনারা কতজন আহত?
আমরা আমরা তিনজন তিনজন
আপনারা কোনো পলিটিক্সের সঙ্গে যুক্ত?
না না পলিটিশিয়ান যুক্ত নেই।
তারা দাবি করছে আপনারা নাকি সিপিএম করেন।
আমি আমি কোনো দলের পক্ষপাতী নই, দলই করি না, আমি মানে সাধারণ ব্যক্তি।
মানে আপনাদের কতজন আহত?
এবারে এবারে সত্যিকারের কথা, এবার বিধানসভায় আমাদের তিনজন
কি নিয়ে মারধর করা হয়েছে?
জমি জায়গা নিয়ে ও ও কর্মদক্ষ আছে, খাদ্য দপ্তর আছে ব্লকের, ওই ওই জোরে ও সব কিছুই করতে চাইছে। কিন্তু আমরা এদের সঠিক বিচার চাইছি।
কি চাইছেন আপনারা? এফআইআর করেছেন?
এফআইআর করবো স্যার, হসপিটালে এনেছি, এখন মাথা টাথা ব্যান্ডেজ করছে, ওই যে ওই একটা ভাই আছে গলা টিপে ধরেছে, আর একটা ছেলেকে ব্যান্ডেজ করছে।
কি হয়েছে?
ওই নুরো স্যার, আমি ঠিক বলতে পারছি না, নুরো বলে ছেলেটা যে খাদ্য দপ্তরে আছে, ওই এসে মারধর করেছে।
কি কি নিয়ে মারধরটা কি শুরুয়াত?
আমার দাদা একটা কাগজ জমা দিয়ে এসেছিলো বিডিও অফিসে, বিডিও অফিসে ঢুকতে দিচ্ছে না, ঠিক আছে, জমির কাগজ।
কিসের কাগজ?
ও তো লোকের জমি দখল করে রেখেছে জবরদস্তি, ঠিক আছে, জব হ্যাঁ
জমির কি হিয়ারিং ছিল? হিয়ারিংয়ে না যেতে দেওয়ার ফয়সলা করার জন্য।
আমাদের আমরা আমরা যাবো বলেছি, তাই আমাদের মার। ওরা দলবল বেঁধে, ঠিক আছে, লাঠি সোঁটা নিয়ে, তারপরে রড ছিল, রড ফড দিয়ে মেরেছে, আমার এই হাড়ে মেরেছে, এইসব আমাকে ফেলে দোপ গেছে। ওখানে সিসি ক্যামেরা দেখলে বোঝা যাবে কেরা কার মেরেছে।
আপনার নাম?
আমার নাম মহিদুল ইসলাম।